মেখলিগঞ্জ জামালদহ বাজারে নাবালিকা ধর্ষণের কাণ্ডে বিভিন্ন অঞ্চল থেকে কয়েক হাজার মা বোনেরা ও দাদা ভাইরা আজ উপস্থিত হন জামালদহ বাজারের সুপার মার্কেটে। ধর্ষণকারী এনামুল মিয়ার ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলে স্কুলের ছাত্রছাত্রীরাও উপস্থিত রয়েছে। তাদের একটাই দাবি, ধর্ষণকারী এনামুল মিয়ার ফাঁসি চাই। ইতিমধ্যেই কিন্তু ধর্ষণকারী মূর্তি পুড়িয়ে বিক্ষোভ মিছিল করা হচ্ছে। আপনারা এই মুহূর্তে দেখতেছেন Joreshimuli TV, সঙ্গে থাকুন, পাশে থাকুন।
आप लाइव देख पा रहे हैं जमालदा से सुपर मार्केट से आप देख पा रहे हैं, सुपर मार्केट से आपको हम दिखा रहे हैं। बंद बंद करो, बंद करो, बंद करो। आप देख पा रहे हैं सुपर मार्केट, आप देख पा रहे हैं जमालदा सुपर मार्केट से सरासरी एनामुल का पुतला पर आग डाले।
আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। অবিলম্বে ধর্ষক এনামুলের ফাঁসি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সনাতনী ভাইদের অবিলম্বে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। সনাতনী ভাইদের অবিলম্বে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না।
এই ধর্ষকের চামড়া তুলে দিব আমরা, এই ধর্ষকের চামড়া তুলে দিব আমরা, ওই এনামুলের চামড়া তুলে দিব আমরা, ওই এনামুলের চামড়া তুলে দিব আমরা, ওই এনামুলের চামড়া তুলে দিব আমরা, এই ধর্ষকের চামড়া তুলে দিব আমরা। ওই তাই তো বলি হিন্দু তুমি বিভেদ ভুলে এক হও, ওই তাই তো বলি হিন্দু তুমি বিভেদ ভুলে এক হও। ওই হিন্দু হিন্দু।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। যদি হিন্দু বাঁচতে চাও, এই যদি হিন্দু বাঁচতে চাও।
এনামুলের ফাঁসি চাই, এনামুলের ফাঁসি চাই।
ধর্ষণকারী এনামুলের ফাঁসি চাই। আমার বোন তোমার বোন ধর্ষকের ফাঁসি চাই। আমার বোন তোমার বোন এনামুলের ফাঁসি চাই। আমার বোন তোমার বোন ধর্ষণকারী এনামুলের ফাঁসি।